বিরুদ্ধে তাদের মূল আপত্তি হচ্ছে খাতামান নাবীন, আর এটাই হচ্ছে মূল বিতর্ক। তো খাতামান নাবীনের বিষয়ে আপনি যেটা মাওলানা সাহেব বললেন যে গায়র আহমদীদের সাথে আমাদের কোনো তফাৎ নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যেভাবে খাতামান নাবীন বলেছেন, যে অর্থে বলেছেন আমরা মানি।
অবশ্যই
তো এই যে খাতামান নাবীন আয়াত যেটা কোরআন শরীফে যে প্রসিদ্ধ যে আয়াত রয়েছে, এই আয়াতের আলোকে আমাদেরকে যদি কিছু বলেন, বা এই আয়াতের প্রেক্ষাপট, পটভূমি বা শানে নজুল।
আমি এই আয়াতে ইনশাআল্লাহ প্রবেশ করব, কিন্তু তার আগে আপনি যে পয়েন্টটা উঠালেন যে সত্যিকার অর্থে যদি খাতামান নবীনের বিষয়ে যাওয়া যায়, সেই বিষয়ের যত অর্থ করা যাক না কেন, জামাতে আহমদিয়া সকল অর্থে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহকে খাতামান নবীন মানে। আমার হযরত খলিফাতুল মসিহ রাবে রাহিমাহুল্লাহর বিভিন্ন অধিবেশনের কথা মনে পড়ছে। তিনি বলতেন যে মৌলানারা যখন আসতো তাদেরকে সামনে বসিয়ে বলতেন, চ্যালেঞ্জ দিতেন যে তোমরা খাতামের যেই কোনো অর্থ করো, আমি প্রমাণ করব যে সেই অর্থ আমি মানি, তোমরা মানো না। আর সত্যিকার অর্থে তাই, তারা খাতামের বিভিন্ন অর্থ করে, কিন্তু বাস্তবিক পক্ষে দেখা গেছে যে জামাতে আহমদিয়াই সেই অর্থগুলো মানে, তারা মানে না সত্যিকার অর্থে। যেমন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ খাতামান নবীন, জামাতে আহমদিয়া দৃঢ় বিশ্বাস রাখে যে খাতামান নবীনের অর্থ হলো তিনি সর্বশ্রেষ্ঠ রসুল, তার তুলনায় বড় কোনো রসুলের কথা ভাবাই যেতে পারে না।
জি,
খাতামান নবীনের আরেকটা অর্থ হলো এমন রসুল যার উপর শরীয়ত শেষ হয়েছে, যিনি সর্বশ্রেষ্ঠ শিক্ষা নিয়ে এসেছেন। জামাতে আহমদিয়া সর্বান্তকরণে এই বিশ্বাস রাখে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত শেষ শরীয়ত, এই অর্থে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ, তারপর নতুন কোনো শিক্ষা আসতে পারে না, নতুন কোনো ধর্ম আসতে পারে না, এই শরীয়তের একটা জের জবর পরিবর্তন হতে পারে না, কোরআন শরীফের কোনো একটা অক্ষর পরিবর্তন হতে পারে না। এই অর্থে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতামান নবীন। এবং আমরা 100 ভাগে বিশ্বাস রাখি। আমরা এই বিশ্বাস রাখি যে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পর অন্য সমস্ত শরীয়তের কল্যাণের যে ধারা আছে সেগুলো বন্ধ হয়ে গেছে। এখন শুধু মুহাম্মদী শরীয়তের বরকতের দরজা খোলা আছে, বরকতের অন্য কোনো দ্বার এখন আর খোলা নেই, অন্য কোনোভাবে কোনো ব্যক্তি খোদা পর্যন্ত পৌঁছতে পারে না। এখন আল্লাহ পর্যন্ত যদি পৌঁছতে হয় তাহলে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে প্রস্রবণ এবং ঝর্ণা আছে সেই ঝর্ণার পথে আসতে হবে, নতুবা আল্লাহ তাআলার পক্ষ থেকে আধ্যাত্মিক নিয়ামত পাওয়া সম্ভব নয়। আমরা যত, যেভাবে আমি বলেছি, যত খাতামের যত অর্থ করেছেন ওলামারা, সকল অর্থে আমরা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহকে খাতামান নবীন মানি। আমার কাছে বাংলাদেশের একটা বাংলা বই ছেপেছে, বাংলা বই নয় আসলে মুফতি মোহাম্মদ শফি সাহেবের একটা বই খাতমে নবুয়ত, যেটি বাংলাদেশের মৌলানা সমাজ আমাদের বিরুদ্ধে খুব ব্যবহার করেন, এর অনেক বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছানো হয়েছে এই বই।
আমাদের বিরুদ্ধে লেখা হয়েছে।
হ্যাঁ, এই বইটা আমাদের বিরুদ্ধে লেখা হয়েছে। আর আমার যতটা মনে পড়ে ইসলামিক ফাউন্ডেশন এটি ছেপেছে বাংলাদেশে। তা এ ব্যাপারে আমি জানি না নিশ্চিত করে যে তারা ছেপেছে কিনা, কিন্তু হ্যাঁ যতটা মনে পড়ছে তারাই ছেপেছে।
কিন্তু বাংলাদেশে যেই ছাপুক না কেন অত্যন্ত প্রসিদ্ধ এই বই
যদি কোনো ভুল হয়ে থাকে আমরা পরে সংশোধন করবো যে কারা এই বইটি ছেপেছে বাংলাদেশে। এই বইতে মৌলানা সাহেবেরা, সে মুফতি মোহাম্মদ শফি সাহেব খাতাম শব্দের বিভিন্ন অর্থ তিনি বর্ণনা করেছেন। আমি দর্শকদের জন্য সেই অর্থগুলো পড়ে শোনাচ্ছি। আমরা আবার চ্যালেঞ্জ দিচ্ছি যে এই সমস্ত অর্থ আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতাম হওয়ার প্রেক্ষাপটে মানি, আমরা তাকে এই অর্থে অবশ্যই খাতামান নবী বিশ্বাস করি। কিন্তু দুঃখের বিষয় হলো যারা খাতামের ধোঁয়া তুলে আমাদের উপর জুলুম করছে তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাতামান নবী সত্যিকার অর্থে মানে না। কিভাবে মানে না তা আমি পরে প্রমাণ করব। তো মুফতি সাহেব লিসানুল আরব, তাজুল উরুস, সিহা জওহারি, কামুস, এইভাবে বিভিন্ন আরবিক অভিধান থেকে খাতাম শব্দের অর্থ করেছেন। যেমন প্রথম অর্থ তিনি করেছেন লিসানুল আরব থেকে, লিসানুল আরব, তাজুল উরুস, সিহা জওহারি এবং কামুস, এই অভিধানের বইতে খাতাম শব্দের অর্থ লেখা আছে নাগিনা মোহর, অর্থাৎ আংটির পাথর। আংটিতে যে পাথর ব্যবহার হয় তার জন্য এই শব্দ ব্যবহার হয়েছে, যার উপর নাম খোদাই করা হয়। তো এটি উনি আরও স্পষ্ট করেছেন, এখানে বিশ্বস্ততার পরিচয় দিয়েছেন যে আপনি খাতামে যে তে আছে, খের পরে তের জেরের সাথে লেখেন বা জবরের সাথে লেখেন, খাতেম বলেন বা খাতাম বলেন, উভয় ক্ষেত্রে এর অর্থ হবে আংটি। আংটির উপর যে পাথর লাগানো হয়, আংটির পাথর যার উপর নাম খোদাই করা হয়। তারপর তিনি লেসানুল আরব, তাজুল উরুস, সেহা ইত্যাদি ইত্যাদি থেকে আরেকটা অর্থ লিখেছেন যে আংটি, যেমন সোনার আংটি, আংটির জন্য খাতাম শব্দ ব্যবহার হয়। আর এই খাতামের খাতেম বলেন বা খাতাম বলেন, উভয় অবস্থায় এর অর্থ হলো আংটি। তৃতীয় অর্থ তিনি করেছেন, এই সমস্ত অর্থের সাথে জামাতে আহমদিয়ার মতৈক্য রয়েছে। আমরা বিশ্বাস করি এই অর্থে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহকে খাতাম। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে কি অর্থে আংটি সেটিও একটু স্পষ্ট করে বলতে হয় যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিকার অর্থে খাতামান নবীন যদি আংটি অর্থ করেন, তার অর্থ হলো তিনি নবীদের আংটি ছিলেন। আংটির কাজ কি? আংটির কাজ হলো আঙ্গুলে যখন আংটি পরা হয়, আঙ্গুলের সৌন্দর্য বর্ধন হয়। একটা নতুন বিধবা, আমি বিধবা শব্দ বলা উচিত না, নতুন বিবাহিতা মেয়ে,
নববধূ।
নববধূ, তার যখন বিয়ে, তার আঙ্গুলে যখন আংটি লাগানো হয় আঙ্গুলের সৌন্দর্য বাড়ে। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের জন্য সৌন্দর্য ছিলেন। তিনি ছাড়া নবীদের বাগান খালি খালি ছিল, শূন্য ছিল, তাকে সৌন্দর্যের অভাব ছিল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামান নবীন, অর্থাৎ তার মাধ্যমে নবুয়তের বাগানের সৌন্দর্য বেড়েছে। এই অর্থে তিনি আংটির কাজ করেছেন। তারপর কামুস, তাজুল উরুস, মুনতাহিউল আরব এই সমস্ত অভিধানের বই থেকে তিনি খাতাম শব্দের অর্থ করেছেন। উনি লিখেছেন যে অনেক সময় সর্বশেষ জাতি বোঝাতেও ব্যবহৃত হয়, এই অর্থের সাথেও আমাদের কোনো দ্বিমত নেই, আমরা মেনে থাকি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহকে এই অর্থে খাতামান নবীন।
জি।
তারপর একই অভিধানের বইতে আরেকটা অর্থ তিনি নিয়েছেন সেই অভিধান থেকে, তা হলো ঘোড়ার পায়ে যে সামান্য সাদা চিহ্ন হয়ে থাকে তাকেও খাতাম বলা হয়, এই ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নেই। তারপর গদির নিচে যে গর্ত থাকে তাকেও খাতাম বলা হয়, করুন এই অর্থ, আমাদের কোনো অসুবিধা নেই। আর শেষ অর্থ 6 নম্বর অর্থ করেছেন একই বই থেকে অভিধানের কামুস, তাজুল উরুস, মুনতাহিউল আরব, কোনো কিছু সমাপ্তকারী, এই অর্থে অবশ্যই আমরা মানি। ইনি লিখেছেন এখানে যে শুধু জের যদি দেয়া হয় তের নিচে, খাতেম যদি পড়া হয় তাহলে অর্থ হবে কোনো কিছু সমাপ্তকারী। তো অবশ্যই এই অর্থে আমরা মানি মোহাম্মদ রাসূলুল্লাহকে খাতামান নবীন। তিনি শেষ করেছেন শরীয়ত, তার পবিত্র সত্তাতে শরীয়ত শেষ হয়েছে, নতুন কোনো শরীয়ত আসতে পারে না, নতুন কোনো শরীয়তের কথা ভাবাই যায় না, নতুন কোনো দিন আসতে পারে না, কোনো কিছু ইসলামী শরীয়তে আর অনুপ্রবেশ করতে পারে না মোহাম্মদ রাসূলুল্লাহ শরীয়ত ছাড়া।
কিন্তু খাতাম যে শব্দ, ওখানে তো জের দিয়ে লেখা হচ্ছে না, জবর দিয়ে লেখা হচ্ছে।
অবশ্যই কোরআন শরীফ তো খাতাম শব্দ ব্যবহার করেছে অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, কিন্তু শেষ অর্থটা কোনোভাবে টানার জন্য তের নিচে জের দিয়ে এই অর্থটা ডিকশনারি থেকে, অভিধান থেকে দেখানো হয়েছে, কিন্তু সেই অর্থেও আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাতামান নবীন মানি।
জি
এই বিষয়টা আমি স্পষ্ট করতে চাচ্ছি। তারপর লেসানুল আরব ইত্যাদিতে যে অর্থ আছে খাতাম শব্দের, সেই অর্থ তিনি উল্লেখ করেন মোহর বা সিলের যে চিত্র কাগজের উপর অঙ্কিত হয়, তো অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিল মোহর ছিলেন।
জি জি
সিল মোহরের কাজ হলো সত্যায়ন।
জি
হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীদের জন্য মোহর ছিলেন, খাতামান নবী নবীদের মোহর। আর এই অর্থই আজকাল প্রচলিত অধিকাংশ যারা আরবি জানে তাদের অনুবাদে আপনি দেখবেন যে তারা খাতামান নবীনের অনুবাদ করেছেন নবীদের মোহর। অধিকাংশ বাংলা অনুবাদেও ওর খাতামান নবীনের অনুবাদ রয়েছে নবীদের মোহর। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নবীদের মোহর ছিলেন নিঃসন্দেহে, নবীদের তিনি সত্যায়ন করেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে যত নবী এসেছিলেন তাদের সত্যতা প্রমাণের জন্য আমাদের কাছে কোনো মাপকাঠি ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মাপকাঠিতে প্রমাণিত হয় যে কে নবী ছিলেন কে নবী ছিলেন না। তিনি তাদের নবুয়তের সত্যায়ন করেছেন। মুহাম্মদী গুণাবলের আয়নায় দেখা যায় যে এই ব্যক্তি আল্লাহর নবী ছিলেন আর উনি নবুয়তের মাপকাঠিতে পাশ করেননি। তো এই অর্থে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীদের মোহর।
জি
বিভিন্ন নবীর উপর এই অর্থের উপর অনেক বিস্তারিত আমরা আলোচনা করতে পারি, কিন্তু এখানে মনে হয় সেই খুঁটিনাটিতে যাওয়ার সময় হবে না। তো যা বলতে চাচ্ছিলাম তা হলো যে আমাদের বিরোধীরা জামাতে আহমদিয়াকে ভ্রান্ত প্রমাণের জন্য যে বই লিখেছে, যে বইতে বিভিন্ন অভিধানের আলোকে খাতাম শব্দের অর্থ তুলে ধরেছেন, সেই অর্থগুলোর প্রতিটির সাথে আমরা একমত। কিন্তু দুঃখের বিষয় হলো যারা আমাদের বিরোধিতা এটি লিখেছেন তারা একমত নাই অর্থগুলোর সাথে।
তারা একদিকে বলেন যে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতামান নবীন, অর্থ মুহাম্মদ রাসূলুল্লাহ শেষ নবী, কিন্তু তিনি কোথাও দেখাতে পারেননি যে ডিকশনারিতে কোনো জায়গায় খাতামান নবীনের অর্থ শেষ নবী লেখা আছে। অন্ততপক্ষে এই অর্থগুলোতে আসেনি। অনেক ডিকশনারি তিনি খুঁজেছেন, তালাশ করেছেন, দেখেছেন যে কোনোভাবে আহমদীদেরকে যেন ভ্রান্ত প্রমাণ করা যায়, কিন্তু এখানে তিনি দেখাতে পারেননি খাতামান নবীনের অর্থ শেষ নবী, নেই কোথায়ও, দেখাবেন কোত্থেকে?
তো মাওলানা সাহেব, আপনার যে অভিধান গ্রন্থ বা মুফতি মোহাম্মদ শফি সাহেবের খাতমে নবুয়ত বই, যেটা 68 নম্বর পৃষ্ঠা থেকে আপনি উল্লেখ করলেন, এটা আমরা দর্শকদেরকে জানিয়ে দিচ্ছি, মুফতি মোহাম্মদ শফি সাহেবের বই খাতমে নবুয়ত, এটা বাংলা অনুদিত হয়েছে, বাংলাদেশে পাওয়া যায়, সর্ব সমাজে সমাদৃত। এই বইয়ের 68 পৃষ্ঠায় তিনি যে চিত্র অঙ্কন করে দেখিয়েছেন খাতাম বা খাতেমের অনুবাদ, সেটা আপনারা দেখে নেবেন, আপনাদের জন্য কাজে আসবে।